আমরা সবাই একটা ভুল করি, ভুলটা হচ্ছে দেখেন এই যে আপনি এই জিনিসটা দেখতে পারতেছেন, এখানে দেখেন হচ্ছে মাটি কাটছে মালিক, যে পক্ষকে মাটি কাটুক মাটিটা হচ্ছে দেখেন কতটা খাড়া। এখন যখন ডালাই দিচ্ছে, এই দেখেন এই জায়গাতে ডালাই দেয়, ডালাই দেওয়ার পরে কি হচ্ছে মাটিগুলো পড়তেছে। আমি আপনাদেরকে এটাতে দেখাই, দেখেন এই যে এই দেখেন প্রচুর পরিমাণ, দেখেন এই যে এই যে ডালাইয়ের উপরে দেখেন মাটি, শুধু এখানে না প্রতিটা পয়েন্টে পয়েন্টে কিন্তু মাটিগুলো পড়ছে। কারণ ডালাই দেওয়ার ক্ষেত্রে কিন্তু ডালাইটা কি হয়েছে খুব সুবিধা হয় নাই, খুব একটা বাজে একটা কোয়ালিটি আসবে। তো সেই জন্য শুধু এটাতে না, আপনি দেখেন এটার এই চারো পাশটা দেখাই, এটার চারো পাশটা আপনারা দেখেন খুব ভালোভাবে দেখেন, এই পাশটা ওই পাশটা দেখেন কি পরিমাণ খারাপ। তো খারাপ থাকলে কি হবে, যখন হচ্ছে আমি এখান থেকে দিচ্ছি দেখেন একটু টাচ না খাইতে হচ্ছে বালি পড়ে যাচ্ছে, একটু টাচ না খাইতে বালিগুলো পড়ে যাচ্ছে, তার মানে কি নিচে হচ্ছে বালি পড়তেছে। যখন আমি ডালাই দিচ্ছি তখন ডালাই ফালানোর সময় এখানে ডালাই পড়ে, পড়ার পর তারপর হচ্ছে ডালাইটা নিচে পড়ে, তাহলে কি হয়েছে ডালাইটা সহ মাটি সহ পড়তেছে। তার মানে আপনি যেটা করলেন আপনার সাথে হচ্ছে সিমেন্টও দিলেন, মাটিও দিলেন, ঠিক আছে, খোয়াও দিলেন, তাহলে লাভ হলো কি? মাটি যদি মিক্স থাকে তাহলে হচ্ছে আপনার কোয়ালিটি ভালো থাকবে, থাকবে না। তো সেজন্য সবাইকে বলবো যে যখন মাটি কাটবেন এতটুকু খাড়া করা যাবে না, আপনি একটা ডাল সৃষ্টি করবেন। অর্থাৎ এই পরিমাণ যদি হচ্ছে আপনার বেসের মাটি কাটা থাকে আপনাকে কাটতে হবে এই পরিমাণ, যাতে হচ্ছে মাটিটা এইভাবে ভেঙে না পড়া যায়। দুইটা স্টেপ থাকবে, আমরা পুকুরে যখন মাটি কাটি যেই স্টেপ থাকে না, প্রথমে উঁচা, তারপর হচ্ছে একটু ডাল, তারপরে আবার গর্ত থাকে। সো আপনারাও এইভাবে মাটি কাটতে হবে। দেখেন এই যে কত সুন্দর কিন্তু কাজটা হয়েছে, কাজটা কিন্তু খুব ভালো হয়েছে, বাট এখন ডালাই দেওয়ার ক্ষেত্রে কি হয়েছে মাটি পড়তেছে, তাহলে এটা সবচেয়ে বাজে একটা কোয়ালিটি হয়ে যাচ্ছে। তো সবাইকে বলবো আপনারা যখনই হচ্ছে ডালাই দেন অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা মাটি কাটার সময় একটু সতর্ক থাকবেন, যাতে হচ্ছে ডালাই দেওয়ার পরে হচ্ছে মাটিগুলো ভেঙে না পড়ে, ঠিক আছে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন করেন অথবা ড্রয়িং করেন অথবা এস্টিমেট করেন, ঠিক আছে, একটা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করেন, আপনি যেটাই করেন না কেন বিল্ডিংয়ের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক চ্যানেল অথবা আপনার ইনস্টাগ্রামে আমাদেরকে এস এম এস করতে পারেন, অথবা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ। আচ্ছা, আমরা চলে আসলাম সুজানগর পাকশিপাড়া, সম্ভবত যদি ভুল না করি, এটা হচ্ছে পাবনাতে। তো এখানে এসে আমি এই জিনিসটা দেখলাম, তো আমাদের থেকে হচ্ছে কাজটা ডিজাইনটা ড্রয়িংটা করাইছিল, খুবই সুন্দর হয়েছে, কাজের কোয়ালিটি তেমন খারাপ হয় নাই, ঠিক আছে। তবে মাটি কাটাটা একদম বিরক্তকর হয়েছে, পাশাপাশি হচ্ছে যে মাটিটা কাটছে দেখেন কাভারিংটা হচ্ছে ঠিক রাখতে পারে নাই, অনেক সাইড দিয়ে তিন ইঞ্চি হয়তো বা অনেক সাইড দিয়ে তিন ইঞ্চি দিয়ে বেশি হয়ে যেতেছে। তিন ইঞ্চি ঠিক আছে, বাট বেশি হয়ে যাওয়ার কারণে যেটা হইতেছে মালিকের একটু লস হচ্ছে। তো সবাইকে বলবো এই জিনিসটা একটু সচেতনভাবে দেখবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।